শনিবার স্কুল খোলা রাখার বিষয়ে যা জানালো মাউশি। আগামী বছর থেকে শনিবারও স্কুল খোলা থাকবে এমন তথ্য সঠিক নয় বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। শনিবার ছয় ডিসেম্বর চ্যানেল টোয়েন্টি ফোরে এ তথ্য নিশ্চিত করেন অধিদপ্তরের মাধ্যমিক পরিচালক অধ্যাপক ডক্টর খান মহিউদ্দিন সোহেল। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়ানো তথ্যটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। কিসের ভিত্তিতে কারা এমন তথ্য ছড়িয়েছে সেটি তারাও জানেন না বলে দাবি করেছেন। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার, এখনও সেটি বহাল আছে। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এদিকে আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকার তথ্য ফেসবুকে ছড়িয়ে পড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষকরা। তারা বলেছেন, সাপ্তাহিক ছুটি দুদিন থাকা জরুরি। সরকারি অফিসে সাপ্তাহিক ছুটি দুদিন হলে স্কুলেও সেটা থাকতে হবে। তবে শিক্ষকদের অনেকে মনে করেন, উদ্দেশ্য প্রণোদিত হয়ে কেউ বা কোনো গোষ্ঠী শিক্ষা অঙ্গনে অস্থিরতা সৃষ্টি করতে এ ধরনের তথ্য ছড়াতে পারে, যাতে শিক্ষকরা ক্ষুব্ধ হয়ে আন্দোলনে নামেন। এজন্য তারা মন্ত্রণালয় অথবা মাউশির পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে এ খবর যে ভুয়া তা নিশ্চিত করার অনুরোধ জানিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা ও শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।